মিটিং শেষে এবং নামাজও হয়ে গেছে, জোহরের নামাজ। এখন খাওয়া দাওয়া হবে, পাতার প্লেটও দিয়ে দিয়েছে। এবং আজকে প্রচুর লোক এসছে মাদ্রাসাতে। আজকের স্পেশাল বিরিয়ানি মিটিংয়ে বিরিয়ানি অলরেডি পড়ে গেছে। হ্যাঁ পড়ে না তোর। Guys, welcome back to my newvlog. তো আজকে আমরা চলে যাবো একটা মাদ্রাসার মিটিংয়ে, মানে মিটিংটা হচ্ছে রাওতাড়া মাদ্রাসা, মানে জালসার প্রস্তুতি মিটিং হবে। তো ওখানে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করবো আমি যে কীভাবে মিটিংটা হয় আর কী কী অনুষ্ঠান হয় আর কীবারে জালসাটা আছে। তোমরা অবশ্যই ব্লগটা দেখো শেষ পর্যন্ত। এখান থেকে আমি, লোকন ভাই আর মৌলানা সাহেব যাবো, আরও অনেকে যাবে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তা আপাতত মাদ্রাসার দিকে রওনা দিই, তারপর দেখা হচ্ছে। তার ভিতরে আমরা দুজনে থাকবো, তার ভিতরে আমরা দুজনে থাকবো, মৌলানা থাকবে। বলছি আমাকে টাকাটা জমা দিতে হবে, খুব চারটে হবে মাদ্রাসায়, কারণ তারা অনেক এলাকা থেকে আসে তো।
আমি মোহাম্মদ নাজমুল হক, মুফতি নাজমুল।
মিটিং শেষে এবং নামাজও হয়ে গেছে, জোহরের নামাজ। এখন খাওয়া দাওয়া হবে, পাতার প্লেটও দিয়ে দিয়েছে। এবং আজকে প্রচুর লোক এসছে মাদ্রাসাতে। আজকের স্পেশাল বিরিয়ানি মিটিংয়ে বিরিয়ানি অলরেডি পড়ে গেছে। হ্যাঁ পড়ে না তোর।
আজকে রাওতার মাদ্রাসায় মিটিংয়ের শেষে প্রচুর লোক এসেছে। হবে তোমার
বিকালবেলায়
জিসান, জিসান কতটা বিরিয়ানি খেয়েছে জানো? চার প্লেট বিরিয়ানি খেয়েছে আজকে। হ্যাঁ,
সেই ধরনের কালকে আজকে প্রথমে বেশ ভালো আছে, এই দেখি তুই বাদ চলে যাচ্ছি।
তোমার কাছে ভয় করছি নাকি?
না না ভয় লয়, আচ্ছা নিজের সাথে খেলা কর, নিজের সাথে খেলা করছি আর বাইরে কি পাচ্ছি বাবা থেকে।
মানে আলম ভাই আসে কি দেখছি নাকি?
হ্যাঁ।